বন্ধুরা, আমার নাম আরিশা। আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতিবিম্ব দেখে মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যেতাম। লোকে বলতো আমি নাকি ডানা কাটা পড়ি। এই সৌন্দর্যের কারণেই বোধহয় আমার জন্য বিয়ের প্রস্তাবের কমতি ছিল না। যখন কলেজে পড়তাম, কত ছেলের কাছ থেকে যে প্রেমের প্রস্তাব পেয়েছি তার কোনো হিসেব নেই। কিন্তু আমি বরাবরই এসব এড়িয়ে চলতাম। আমার কাছে আমার বাবা মায়ের সম্মান আর পছন্দের মূল্য ছিল সবার ওপরে। আমি চেয়েছিলাম তাদের পছন্দেই আমার জীবনসঙ্গী নির্বাচন হোক। একদিন বাবা আমাকে ডেকে বললেন, মা আরিশা, আমার বন্ধু আমজাদের ছেলে তানভীর। ছেলেটা দেখতে যেমন স্মার্ট, তেমনি তার মনটা অনেক বড়। আমি তোর জন্য তাকেই নির্বাচন করেছি। বাবার চোখে মুখে যে প্রশান্তি আমি সেদিন দেখেছিলাম, তারপর আর না করার কোনো প্রশ্নই আসে না। ধুমধাম করে আমাদের বিয়েটা হয়ে গেল। নতুন জীবন, নতুন পরিবেশ। শ্বশুরবাড়িতে পা রাখার পর বুঝলাম তারা আর্থিকভাবে খুব একটা সচ্ছল নন, কিন্তু তাদের মনের সচ্ছলতা ছিল অফুরন্ত। বিশেষ করে আমার স্বামী তানভীরের মানসিকতা ছিল অসাধারণ। তার ভালোবাসায় আমি অল্প দিনেই শ্বশুরবাড়িকে নিজের বাড়ি ভাবতে শুরু করলাম। আমাদের ছোট্ট সংসার। বাড়িতে আছেন আমার অসুস্থ শ্বশুর আব্বা। শাশুড়িমা অনেক আগেই মারা গেছেন, তাই বাড়িটাতে আমরা মাত্র তিনজন, আমি, আমার স্বামী আর শ্বশুর আব্বা। বাড়িটা বেশ ছোট, দুটো প্রধান শোবার ঘর আর বারান্দার সাথে লাগোয়া একটা ছোট ঘর। দিনগুলো বেশ সুখেই কাটছিল। বিয়ের প্রায় চার মাস পরের কথা। একদিন রাতে তানভীর আমার পাশে বসে বলল, আরিশা, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, কি কথা? তানভীরের মুখটা একটু মলিন হয়ে গেল। সে বলল, আমার অফিসের পক্ষ থেকে একটা বিশেষ প্রশিক্ষণের জন্য আমাকে তিন মাসের জন্য বিদেশে যেতে হবে। কথাটা শুনে আমার বুকের ভেতরটা ধক করে উঠল। এই মানুষটাকে ছাড়া আমি তিন মাস থাকব কিভাবে? শ্বশুর আব্বা অসুস্থ, আমি একা কিভাবে সব সামলাব? আমার মনের অবস্থা বুঝতে পেরেই হয়তো তানভীর আমার হাতটা ধরে বলল, আমি জানি তুমি কি ভাবছ। বাবা অসুস্থ, তিনি তোমার দেখাশোনা করতে পারবেন না। তোমার কোনো কিছু প্রয়োজন হলে এনে দেওয়ারও কেউ নেই। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। তানভীর বলল, আমার বড় ভাইয়ের ছেলে আরিফকে এখানে রেখে যাব।
ও পড়াশোনার জন্য শহরেই থাকে, ওরা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আমি কালই গিয়ে ওকে নিয়ে আসব। ও থাকলে তোমার সুবিধা হবে আর আমারও চিন্তা কম হবে। ভাসুরের ছেলের কথা আমি আগে শুধু শুনেছি, কখনো দেখিনি। পরের দিনই তানভীর আরিফকে সাথে করে নিয়ে এলো। আমি দরজা খুলে আরিফকে দেখে একটু অবাক হলাম। ওর চেহারায় এক ধরনের শান্ত ভাব ছিল, চোখে মুখে ভদ্রতা ও আত্মবিশ্বাসের ছাপ। আমি ওর দিকে তাকিয়েই ছিলাম, তখন তানভীরের কথায় ঘোর কাটল। কি হলো, আরিফকে ভেতরে আসতে দেবে না?
আমি লজ্জিত হয়ে দরজা ছেড়ে দাঁড়ালাম। আরিফ ঘরে এসে আমাকে সালাম দিল। তার কণ্ঠস্বরও খুব মিষ্টি। তানভীর যাওয়ার আগে আরিফকে বারবার বলে গেল, আরিফ, তোর কাকিমার দিকে খেয়াল রাখিস, ওর যেন কোনো অসুবিধা না হয়। আরিফ মাথা নেড়ে বলল, কাকা, তুমি কোনো চিন্তা করো না, আমি কাকিমার প্রতি সম্পূর্ণ খেয়াল রাখব। তানভীর চলে যাওয়ার পর বাড়িটা কেমন ফাঁকা হয়ে গেল। রাতে আমি, আরিফ আর শ্বশুর আব্বা একসাথে রাতের খাবার খেয়ে নিলাম। খাওয়ার পর আরিফ বারান্দার সেই ছোট ঘরটায় ঘুমাতে গেল। আমি নিজের ঘরে এসে দরজা দিলাম, কিন্তু কেন জানি না বুকের ভেতর একটা অজানা ভয় আর একাকিত্ব কাজ করছিল। আরিফের উপস্থিতি কি আমার এই একাকিত্ব দূর করতে পারবে, নাকি নতুন কোনো গল্পের সূচনা করবে? সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না, শুধু এপাশ ওপাশ করছিলাম। রাত তখন প্রায় দুটো বাজে। হঠাৎ আমার ঘরের দরজায় খুব মৃদু একটা টোকা পড়ল। শব্দটা এতটাই হালকা যে প্রথমে আমার ভুল মনে হয়েছিল, কিন্তু পরপর দুইবার টোকা পড়তেই আমার মনের ভেতর কাঁপুনি বেড়ে গেল। এত রাতে কে হতে পারে? আমি কাঁপা কাঁপা গলায় ঘরের ভেতর থেকেই জিজ্ঞেস করলাম, কে? কিন্তু বাইরে থেকে কোনো সাড়া এলো না। নিস্তব্ধ রাত, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমার ভয়টা আরও বেড়ে গেল। কে দরজায় টোকা দিয়েও কথা বলছে না। আমার মনে নানা রকম চিন্তা আসতে লাগলো। তবে কি? বাইরে থেকে কোনো উত্তর না পেরে আমার ভেতরটা ভয়ে হিম হয়ে আসছিল। শ্বশুর আব্বা অসুস্থ, তিনি এত রাতে উঠে আমার দরজায় আসবেন না। তাহলে কি আরিফ? কিন্তু ও কেন আসবে? নানা রকম দ্বিধা আর ভয় নিয়ে আমি খুব সাবধানে দরজাটা খুললাম। দরজা খুলতেই দেখলাম আরিফ দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে একটা অস্বস্তির ছাপ। আমি অবাক হয়ে বললাম, আরিফ, তুমি এত রাতে? কোনো সমস্যা? আরিফ ইতস্তত করে বলল, কাকিমা, আসলে বারান্দার যে ঘরটাতে আমি শুয়েছিলাম সেখানে ঘুমাতে পারছি না। ওর কথা শুনে আমার কপালে চিন্তার ভাঁজ পড়ল। আমি বললাম, কেন, কি হয়েছে? মশা বা পোকামাকড়ের সমস্যা? আরিফ মাথা নেড়ে বলল, না কাকিমা, ওই সব কিছু না। ঘরের চাল দিয়ে বৃষ্টির পানি পড়ছে, বিছানার একপাশ ভিজে গেছে। আমি অবাক হলাম, আজ তো বৃষ্টি হয়নি, তাহলে বৃষ্টির পানি কিভাবে পড়বে? আমি বললাম, আজ তো বৃষ্টি হয়নি আরিফ, তাহলে পানি পড়বে কিভাবে? আরিফ এমনভাবে উত্তর দিল যেন সে নিজেও খুব অবাক। আমিও তো সেটাই ভাবছি কাকিমা, কিন্তু সত্যিই পানি পড়ছে, আপনি নিজে এসে দেখতে পারেন।
আমি ওর সাথে বারান্দার ঘরে গেলাম। গিয়ে দেখি যা বলল তাই, ঘরের এক কোনায় ছাদ থেকে টপ করে পানি পড়ছে আর তার নিচের তোষকটা ভিজে একাকার। আমি ভীষণ অবাক হলাম, এই ঘরে তো আগে কখনো পানি পড়েনি, আজ হঠাৎ করে এমনটা কেন হলো? তবে কি চালের কোথাও কোনো ছিদ্র হয়েছে যা আগে বোঝা যায়নি?
যাই হোক, এখন তো আর এসব ভেবে লাভ নেই। আমি আরিফকে বললাম, আচ্ছা তুমি এক কাজ করো, শ্বশুর আব্বার ঘরে তো আরেকটা চৌকি আছে, তুমি সেখানে গিয়ে ঘুমাও। আমার কথা শুনে আরিফ কেমন যেন চমকে উঠল। সে দ্রুত বলল, না না কাকিমা, দাদুর ঘুমের সমস্যা হবে, উনি সামান্য শব্দেই জেগে যান। আমি ওনার ঘুমের ব্যাঘাত ঘটাতে চাই না। আমি বরং কষ্ট করে বারান্দাতেই একটা মাদুর পেতে শুয়ে পড়ছি। থাকতে হলে আপনার ঘরেই থাকব, কারণ আপনার ঘরের পাশে থাকা জরুরি প্রয়োজন, আর নইলে আমি বারান্দায় পাটি পিছিয়ে শুয়ে থাকব। শেষের কথাটা আমার কানে কেমন অদ্ভুতভাবে বিঁধল। আপনার ঘরের কাছাকাছি থাকাটা প্রয়োজন। কেন প্রয়োজন? সে তো শ্বশুর আব্বার ঘরেও নিরাপদে থাকতে পারত। আমার ঘরের কাছে থাকার জন্যই এত আকুতি কেন? আমার মনে প্রথমবারের মতো একটা সন্দেহের বীজ রোপিত হল। আরিফের উদ্দেশ্যটা ঠিক কি? আমি আর কথা বাড়ালাম না, বললাম, আচ্ছা তোমার যে ভালো মনে হয় করো। আমি নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু সারা রাত আর ঘুমাতে পারলাম না। আরিফের ওই কথাটা আমার মাথায় ঘুরপাক খেতে লাগল। তার আচরণে এমন কিছু ছিল যা আমাকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। সে কি সত্যিই সহজ সরল, নাকি তার মনে অন্য কোনো উদ্দেশ্য আছে? পরের দিন সকালে আমি একজন মিস্ত্রি ডেকে আনলাম বারান্দার চালটা দেখানোর জন্য। মিস্ত্রি মই লাগিয়ে চালের উপরে নিচে সব ভালোভাবে দেখল। তারপর নিচে নেমে এসে যা বলল তাতে আমার সন্দেহটা আরও ঘনীভূত হল। মিস্ত্রি বলল, ম্যাডাম চাল তো সব দিকে ঠিকই আছে, কোথাও কোনো ছিদ্র বা ফাটল আমি খুঁজে পেলাম না। এই চাল দিয়ে তো পানি পড়ার কোনো কথাই না। মিস্ত্রির কথা শুনে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। তাহলে কি গত রাতে যা হয়েছে সেটা আরিফের সাজানো নাটক ছিল? কিন্তু কেন? সে কেন অভিনয় করবে? আমি মিস্ত্রিকে তার পারিশ্রমিক দিয়ে বিদায় করে দিলাম। তারপর আরিফকে ডাকলাম। আরিফ আসতে আমি সরাসরি জিজ্ঞেস করলাম, আরিফ, মিস্ত্রি তো বলল চাল বিলকুল ঠিক আছে, তাহলে গতরাতে ঘরে পানি এলো কিভাবে? আমার প্রশ্ন শুনে আরিফের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে এমন একটা ভাব করল যেন আকাশ থেকে পড়েছে। সে বলল, তাই নাকি? আমি তো কিছুই জানি না কাকিমা, পানি কিভাবে এলো? হয়তো অন্য কোনো সমস্যা ছিল যা মিস্ত্রির চোখে পড়েনি। তার এই উত্তর শুনে আমার মনে কিছুটা দ্বিধা জেগে উঠল। ব্যাপারটা যেন পুরোপুরি পরিষ্কার হচ্ছিল না। আরিফ কিছু একটা লুকাচ্ছে, কিন্তু আমি সরাসরি তাকে চোরও বানাতে পারছিলাম না। যদি আমার ধারণাই ভুল হয়, যদি সত্যি কোনো কারণ থাকে যে আমি বুঝতে পারছি না। এই সব ভেবে আমি আরও দ্বিধায় পড়ে গেলাম। আরিফের প্রতি আমার ভয় আর সন্দেহ দুটোই বাড়তে শুরু করল করল।
মিস্ত্রির কথা শোনার পর থেকে আরিফের প্রতি আমার সন্দেহটা একটা শক্ত ভিত্তি পেয়ে গেল। আমি বুঝতে পারছিলাম সে জেনে শুনে কিছু একটা করেছে, কিন্তু প্রশ্ন হল কেন, তার উদ্দেশ্য কি?
সারাদিন আমি আরিফের সাথে খুব কম কথা বললাম। তাকে আড়াল থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করছিলাম। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চাহনি আমার কাছে রহস্যময় মনে হচ্ছিল। রাতে খাওয়ার সময়েও পরিবেশটা খুব থমথমে ছিল। শ্বশুর আব্বা নিজের মতো খেয়ে ঘরে চলে গেলেন। আমি আর আরিফ যখন খাচ্ছিলাম তখন আমি আর থাকতে না পেলে বললাম, আরিফ, তুমি যদি কোনো সমস্যায় থাকো আমাকে বলতে পারো, কিন্তু এভাবে মিথ্যা বলে আমাকে ভয় পাইও না। আমার কথা শুনে আরিফ খাওয়া থামিয়ে দিল। তার মুখটা থমথমে হয়ে গেল। সে আমার দিকে তাকিয়ে আহত গলায় বলল, কাকিমা, আপনি আমাকে সন্দেহ করছেন? আপনি ভাবছেন আমি ইচ্ছে করে পানি ফেলে নাটক করেছি? তার কণ্ঠে এমন একটা কষ্ট ফুটে উঠল যে আমার নিজেরই খারাপ লাগল। আমি কি তাহলে সত্যিই ভুল ভাবছি? আমি নরম সুরে বললাম, না, আমি ঠিক সন্দেহ বলছি না, কিন্তু চাল ভালো থাকার পরেও পানি কিভাবে এলো সেটা তো একটা চিন্তার বিষয়। আরিফ হঠাৎ করে উঠে দাঁড়ালো। সে বলল, আপনি যদি আমাকে এতটাই অবিশ্বাস করেন তাহলে আমার এখানে থাকার কোনো মানে হয় না। কাকা আমাকে আপনার দেখাশোনার জন্য রেখে গেছে, আপনার মনে ভয় ধরানোর জন্য নয়। আমি না হয় কালই এখান থেকে চলে যাই। এই কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম। আরিফ যদি এখন চলে যায় তাহলে তনবীর কি ভাববে? আর এই একা বাড়িতে অসুস্থ শ্বশুরকে নিয়ে আমি থাকবই বা কি করে? আমি বললাম, আরে না না, আমি তোমাকে চলে যেতে বলিনি, বসো, আমি শুধু জানতে চেয়েছিলাম। ঠিক আছে, বাদ দাও ওসব কথা। আরিফ আর কিছু না বলে চুপচাপ বসে বাকি খাবারটা শেষ করল। তারপর আগের রাতের মতোই বলল, ঠিক আছে কাকিমা, আমি বারান্দার ঘরেই থাকব, যতই কষ্ট হোক না কেন। সেদিন রাতেও সে বারান্দার সেই ছোট ঘরেই ঘুমাতে গেল। আমি নিজের ঘরে এসে দরজা দিলাম, কিন্তু আমার মন থেকে দ্বিধা দূর হল না। কেন সে আমার শ্বশুরের ঘরে থাকতে চাইছে না? কেন সে বারান্দার ওই অস্বস্তিকর পরিবেশেই থাকতে চাইছে যা আমার ঘরের একদম কাছে? তার এই জেদের পেছনে কি কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? পরের কয়েকদিন আরিফের আচরণ আরও অদ্ভুত হয়ে উঠল। সে সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখত। আমি যদি উঠোনে যেতাম সেও বারান্দায় এসে দাঁড়াত। আমি যদি কারো সাথে ফোনে কথা বলতাম সে আশেপাশে ঘুরঘুর করত, যেন আমার কথা শোনার চেষ্টা করছে। একদিন দুপুরের দিকে আমাদের গ্রামের এক বয়স্ক লোক করিম চাচা এসেছিলেন শ্বশুর আব্বাকে দেখতে। তিনি যাওয়ার সময় উঠোনে দাঁড়িয়ে আমার সাথে দুটো কথা বলছিলেন। আমি দেখলাম আরিফ বারান্দার দরজা থেকে আমাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চাহনিটা আমার একদম ভালো লাগেনি। করিম চাচা যাবার পর আরিফ আমার কাছে এসে বলল, কাকিমা, উনি কে ছিলেন? এতক্ষণ ধরে কি কথা বলছিলেন? আমি অবাক হয়ে বললাম,
উনি করিম চাচা, আব্বার খোঁজ নিতে এসেছিলেন। কেন, কোনো সমস্যা? আরিফ বলল, না, এমনিই জিজ্ঞেস করলাম। অচেনা লোকের সাথে বেশি কথা না বলাই ভালো। তার এই অভিভাবক সুলভ কথা আমার গায়ে কাটার মতো বিঁধল। সে কে আমাকে শাসন করার? আমার স্বামী আমাকে কখনো কোনো কিছু নিয়ে এতটা জেরা করে না।
আরিফের এই কথা আমার কাছে অসহ্য মনে হতে লাগল। আমার মনে হচ্ছিল সে আমাকে এই বাড়িতে একা পেয়ে আমার উপর অধিকার ফলানোর চেষ্টা করছে। আমার ভয়টা ধীরে ধীরে রাগে পরিণত হচ্ছিল। আমি সিদ্ধান্ত নিলাম, এভাবে আর চলতে দেওয়া যায় না। তানভীরকে সবকিছু খুলে বলতে হবে। কিন্তু বিদেশে ওর সাথে যোগাযোগ করাও খুব কঠিন ছিল। আমি যেন এক অদৃশ্য জালে আটকা পড়ে যাচ্ছিলাম, যেখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। আরিফের অদ্ভুত আচরণের জাল দিন দিন আরও জটিল হচ্ছিল। আরিফ যেন আমার পাশে সবসময় থাকার চেষ্টা করত। আমি কোথায় যাই বা কার সাথে কথা বলি সে সবসময় খেয়াল রাখত। আমার মনে হচ্ছিল সে হয়তো আমার ভালোর জন্যই এতটা সতর্ক ছিল, তবুও তার এই অতিরিক্ত খেয়াল আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলছিল। একদিন সকালে আমাদের পাড়ার এক ভাবি, রুনা ভাবি, আমাদের বাড়িতে এলেন। তিনি আমার সাথে গল্পগুজব করতে ভালোবাসতেন। আমরা বারান্দায় বসে কথা বলছিলাম। আরিফ তখন পাশে একটা চেয়ারে বসে বই পড়ার ভান করছিল, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারছিলাম তার কান আমাদের কথার। রুনা ভাবি হেসে বললেন, নতুন দেওয়ার মনে হয় অনেক খেয়াল রাখে, সবসময় আশেপাশেই থাকে। আমি কোনো উত্তর দিতে পারলাম না। রুনা ভাবি চলে যাওয়ার পর আরিফ আমার কাছে এসে গম্ভীর মুখে বলল, কাকিমা, এই মহিলার সাথে এত মেশার দরকার কি? পাড়ার মহিলারা ভালো হয় না, নানা কথা রটায়। এবার আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি কিছুটা উঁচু গলায় বললাম, আরিফ, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। আমি কার সাথে কথা বলবো, কার সাথে মিশবো সেটাকে তুমি ঠিক করে দেবে? তানভীর আমাকে এই স্বাধীনতা দিয়েছে। আমার রাগ দেখে আরিফ কিছুটা থমকে গেল। সে নরম গলায় বলল, কাকিমা, আমি আপনার ভালোর জন্যই বলছি, আপনি হয়তো বুঝতে পারছেন না। আমি তাকে কথা শেষ করতে না দিয়ে বললাম, আমার ভালো মন্দ বোঝার জন্য তুমি আছো নাকি? নিজের চরকায় তেল দাও, আমার ব্যাপারে নাক গলাবে না। এই কথা বলে আমি রাগে গট গট করে নিজের ঘরে চলে এলাম। আমার খুব কান্না পাচ্ছিল। মনে হচ্ছিল আমি নিজের বাড়িতেই একজন বন্দী, যার পাহারাদার আমারই ভাসুরের ছেলে। আমার মনে হচ্ছিল তার উদ্দেশ্য মোটেও ভালো নয়। সেদিন রাতে একটা ঘটনা ঘটল যা আমার ভয়কে আরও হাজার গুণ বাড়িয়ে দিল। আমি রাতের বেলা রান্নাঘরে কাজ সারছিলাম। আরিফ তার ঘরেই ছিল। হঠাৎ করে আমি আরিফের ঘরের ভেতর থেকে কারো সাথে ফোনে কথা বলার আওয়াজ পেলাম। সে খুব নিচু গলায় কথা বলছিল, কিন্তু রান্নাঘরের পাশেই ঘর হওয়ায় কিছু কথা আমার কানে আসছিল। আমি কান পেতে শোনার চেষ্টা করলাম। আরিফ বলছিল, এখনও সব ঠিকঠাক আছে, আমাকে খুব সাবধানে থাকতে হচ্ছে। একটু থেমে সে বলল, কাকিমা এখনও কিছু বোঝেননি, তবে তিনি খুব সতর্ক, আমাকে সবসময় নজর রাখতে হয়। তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। একটু থেমে সে আবার বলল, না রে, কাকিমা এখনও কিছু সন্দেহ করেনি, তবে খুব চালাক, সবসময় চোখে চোখে রাখতে হয়। তুই চিন্তা করিস না, সময় মতো সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে? কার সাথে সে এই ষড়যন্ত্র করছে? তাহলে আমার সন্দেহই সত্যি। আমার হাত পা কাঁপতে শুরু করল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এই মুহূর্তে এই বাড়িতে আমি সবচেয়ে অসহায়। শ্বশুর আব্বা অসুস্থ। আমি নিঃশব্দে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম। সারা রাত আমার চোখে এক ফোঁটা ঘুম এলাম না। আরিফের ওই কথাগুলো বারবার আমার কানে বাজছিল। কাকিমা এখনও কিছু সন্দেহ করেনি, তার মানে সে জানে আমি তাকে বিশ্বাস করি। আমার মনে হল এই বাড়িটা আমার জন্য আর নিরাপদ নয়, এখান থেকে আমাকে পালাতে হবে। কিন্তু কিভাবে? কোথায় যাব আমি? এই গভীর রাতে একা একটা মেয়ে কোথায় আশ্রয় পাবে? আমার চারদিক অন্ধকার হয়ে আসছিল। আরিফের ষড়যন্ত্রের কথাগুলো শোনার পর আমার দুনিয়াটা ওলট পালট হয়ে গেল। যাকে আমি এতদিন শুধু সন্দেহ করছিলাম, এখন তার আসল রূপ আমার সামনে স্পষ্ট। সে আমার ক্ষতি করার জন্য কারো সাথে পরিকল্পনা করছে। আমার মনে হল এক মুহূর্ত আর এই বাড়িতে থাকা নিরাপদ নয়। আমি সিদ্ধান্ত নিলাম আমাকে এখান থেকে পালাতে হবে। তানভীরের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম কয়েকবার, কিন্তু আন্তর্জাতিক কল সহজে সংযোগ করা গেল না। আমি আমার বাবার বাড়ি যাবার কথা ভাবলাম, কিন্তু এত রাতে কিভাবে যাব? আর গেলেই বা কি বলবো? প্রমাণ ছাড়া আমার কথা কে বিশ্বাস করবে? সময় হয়তো ভাববে আমি নতুন সংসার ছেড়ে পালিয়ে এসেছি। তবুও নিজের জীবন বাঁচানোটা ছিল সবচেয়ে জরুরি। আমি মনে মনে একটা পরিকল্পনা সাজালাম। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, তখন আমি কিছু প্রয়োজনীয় জিনিস আর জমানো কিছু টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব। তারপর বাসস্ট্যান্ডে গিয়ে সকালের প্রথম বাসে করে বাবার বাড়ির দিকে রওনা দেব। পরিকল্পনা অনুযায়ী আমি রাতের খাবারের পর চুপচাপ নিজের ঘরে চলে গেলাম। আমার আচরণে যাতে কোনো পরিবর্তন প্রকাশ না পায় সেজন্য স্বাভাবিক থাকার সর্বোচ্চ চেষ্টা করলাম। আরিফ একবার জিজ্ঞেস করেছিল, কাকিমা, আপনার শরীর খারাপ নাকি? খুব চুপচাপ লাগছে। আমি সংক্ষেপে উত্তর দিলাম, না, এমনিই ভালো লাগছে না। রাত গভীর হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। সময় যেন কাটছিলই না। ঘড়ির কাটার প্রতিটি শব্দ আমার মনের ভেতর ধুকপুকিনি বাড়িয়ে দিচ্ছিল। রাত যখন প্রায় আড়াইটে, আমি নিশ্চিত হলাম যে শ্বশুরাব্বা আর আরিফ দুজনেই গভীর ঘুমে। আমি খুব সাবধানে আমার আলমারি খুলে একটা ছোট ব্যাগে আমার কিছু কাপড়, গয়না আর জমানো টাকাগুলো গুছিয়ে নিলাম। তারপর নিঃশব্দে দরজা খুলে বাইরে এলাম। চারদিক ঘুটঘুটে অন্ধকার।
শুধু দূর থেকে ভেসে আসা কুকুরের ডাক রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছিল। আমি পা টিপে টিপে বারান্দা পার হয়ে উঠোনে নামলাম। আমার লক্ষ্য ছিল বাড়ির পেছনের ছোট গেটটা দিয়ে বেরিয়ে যাওয়া, কারণ সামনের বড় গেট খুলতে গেলে শব্দ হতে পারে। উঠোনের মাঝ বরাবর যেতেই হঠাৎ আকাশ কালো করে মেঘ জমল। দেখতে দেখতে শুরু হলো তুমুল ঝড় আর বৃষ্টি, সাথে বিকট শব্দে বাজ পড়ছে। আমি ভয় পেয়ে গেলাম। এই ঝড় বৃষ্টির মধ্যে আমি একা কোথায় যাব? কিন্তু আরিফের ভয়ে আমার কাছে এই প্রাকৃতিক দুর্যোগও তুচ্ছ মনে হল।
আমি তাড়াতাড়ি পেছনের গেটের দিকে এগোলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, চারদিক অন্ধকার হয়ে গেল। আমি একটু থমকে দাঁড়ালাম। এই অন্ধকারে পথ চলা কঠিন হবে। হঠাৎ আমার মনে হল আমার পেছনে কেউ আছে। আমি ঘুরে তাকালাম। বাজের আলোতে দেখলাম আরিফ দাঁড়িয়ে আছে। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি। তার মুখটা বৃষ্টির পানিতে ভেজা। সে আমার ব্যাগটার দিকে একবার তাকিয়ে শীতল কণ্ঠে বলল, এত রাতে কোথায় যাচ্ছিলেন কাকিমা? আমার পালানোর সব পথ বন্ধ হয়ে গিয়েছিল। আমি ভয়ে, লজ্জায়, অপমানে কথা বলতে পারছিলাম না। আরিফ কি এখন আমার ওপর চড়াও হবে? তার ষড়যন্ত্র কি আজ রাতেই সে সফল করবে? সে আমার হাতের ব্যাগটা নিয়ে শান্তভাবে বলল, বাইরে খুব ঝড়, এখন বের হওয়া নিরাপদ নয়, চলুন ভেতরে চলুন। তার শান্ত কণ্ঠস্বর আমার কাছে আরও ভয়ঙ্কর মনে হল। আমি বুঝতে পারছিলাম আমি তার পাতা ফাঁদে পুরোপুরি আটকা পড়ে গেছি। আজ রাতে কিছু অপ্রত্যাশিত কিছু ঘটে যেতে পারে। এই ভেবে আমার মন অস্থির হয়ে উঠল। আমার আর কিছুই করার ছিল না। আমি যন্ত্রের মতো তার পেছন পেছন ঘরের দিকে হাঁটতে লাগলাম। আমার মনে হচ্ছিল আমি যেন আমার ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আমি যখন আরিফের পেছন পেছন অপরাধীর মতো ঘরের দিকে যাচ্ছিলাম, আমার মাথায় হাজারটা চিন্তা ঘুরছিল। সে নিশ্চয়ই এখন তার আসল রূপ দেখাবে। হয়তো সে হয়তো আমাকে নিয়ন্ত্রণ করতে চাইছে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। আরিফ আমাকে নিয়ে বসার ঘরে এলো। মোমবাতির আলোয় তার মুখটা খুব গম্ভীর দেখাচ্ছিল। সে আমার হাতের ব্যাগটা টেবিলে রেখে আমার দিকে তাকালো। আমি ভয়ে চোখ নামিয়ে নিলাম। কিছুক্ষণ ঘরটা একদম চুপচাপ, বাইরে শুধু ঝড় বৃষ্টির তাণ্ডব। এই নীরবতা ভেঙে আরিফই প্রথম কথা বলল। তার গলাটা ভারী শোনাচ্ছিল। কাকিমা, আমি জানি আপনি আমাকে ভুল বুঝেছেন। আপনি ভেবেছেন আমি আপনার ক্ষতি করতে চাই। আমি চমকে তার দিকে তাকালাম। সে কিভাবে জানল আমার মনের কথা? আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কাকিমা, আমি আজ আপনাকে একটা সত্যি কথা বলতে চাই, যে সত্যিটা আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম শুধু আপনার নিরাপত্তার কথা ভেবে। সে একটু থামল, তারপর বলল, কাকা বিদেশ যাওয়ার কয়েকদিন পর আমি বাজারে আমার এক বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম।
সেখানে আমি আমাদের গ্রামের কুখ্যাত কিছু বখাটে কাদের আর তার সঙ্গীদের কথা বলতে শুনি। তারা বলছিল, তানভীর ভাই তো বিদেশে, তার বোনের অনেক স্বর্ণ অলঙ্কার আছে যেগুলো তার চুরি করে নিতে চাইত, এই সুযোগটা কাজে লাগাতে হবে। এই কথা শুনে আমার সারা শরীর বরফ হয়ে গেল। আরিফ ধলো, আমি কথাটা শুনেই আমার বন্ধুকেই জিজ্ঞেস করি। আমার বন্ধু জানায়, এই লোকগুলো ভালো না, তারা আপনার ক্ষতি করার জন্য সুযোগ খুঁজছিল। আমি তখনই বুঝতে পারি কাকা কেন আমাকে এখানে রেখে গেছেন। আমার দায়িত্ব আপনাকে রক্ষা করা। সেদিন রাতে আমি ইচ্ছে করেই আমার ঘরে পানি ফেলেছিলাম কাকিমা, কারণ আমি যদি বারান্দায় আপনার ঘরের কাছে থাকি তাহলে যে কোনো বিপদ হলে আমি দ্রুত আপনার কাছে পৌঁছাতে পারব। আমি যদি দাদুর ঘরে থাকতাম তাহলে অন্য ঘর থেকে আপনার চিৎকার বা কোনো শব্দ আমি শুনতে পেতাম না। আমি চেয়েছিলাম ওই বদমাশ লোকগুলো যেন বুঝতে পারে যে এই বাড়িতে একজন পুরুষ মানুষ আছে, তাহলে তারা সহজে কিছু করার সাহস পাবে না। আমার চোখের সামনে থেকে যেন একটা পর্দা সরে গেল। আমি হতবাক হয়ে আরিফের কথা শুনছিলাম। আমি সারাক্ষণ আপনাকে চোখে চোখে রাখতাম, কারণ আমি ভয় পেতাম যদি আমি একটু অসাবধান হই আর ওরা আপনার কোনো ক্ষতি করে ফেলে। আপনি যখন অচেনা লোকের সাথে কথা বলতেন আমার ভয় হতো। আমি ফোনে আমার ওই বন্ধুর সাথেই কথা বলছিলাম। তাকেই বলছিলাম কাকিমা এখনও কিছু সন্দেহ করেনি, অর্থাৎ তিনি বাইরের বিপদটার কথা জানেন না। আমি তাকে জানাতে চাইনি, কারণ তাহলে আপনি ভয় পেয়ে যাবেন। আমি শুধু চেয়েছিলাম আপনাকে সব বিপদ থেকে আড়ালে রাখতে। কথাগুলো বলে আরিফ মাথা নিচু করল। সে বলল, কিন্তু আমার পদ্ধতি হয়তো ভুল ছিল, আমি আপনাকে বোঝাতে পারিনি। আজ যখন দেখলাম আপনি ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, তখন বুঝলাম আমার আচরণে আপনি কতটা ভয় পেয়েছেন। আমি আপনাকে ভয় দেখাতে চাইনি কাকিমা, আমি শুধু আমার দায়িত্ব পালন করতে চেয়েছিলাম। ততক্ষণে আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। আমি এ কি করেছি? যে ছেলেটা নিজের আরাম, নিজের ঘুম নষ্ট করে শুধু আমাকে রক্ষা করার জন্য এত নাটক করেছে, এত অভিনয় করেছে, তাকেই আমি সন্দেহ করেছি, তাকেই আমি ষড়যন্ত্রকারী ভেবেছি। নিজের ওপর আমার ভীষণ লজ্জা আর ঘৃণা হতে লাগল। আমি কান্না জড়িত কণ্ঠে বললাম, আরিফ, আমি আমি তোমাকে ভুল বুঝেছি, আমাকে মাফ করে দিস। আরিফ মাথা তুলে আমার দিকে তাকালো, তার চোখেও পানি। সে মৃদু হেসে বলল, না কাকিমা, আপনার কোনো দোষ নেই, পরিস্থিতিটাই এমন ছিল। আপনি যা ভেবেছেন তা স্বাভাবিক। আমি শুধু খুশি যে সত্যিটা আপনাকে জানাতে পারলাম। সেই রাতে আমার মন থেকে সমস্ত ভয়, সন্দেহ, অবিশ্বাস দূর হয়ে গেল। আমি বুঝতে পারলাম আরিফ সত্যিই একজন ভালো মানুষ। তার উদ্দেশ্য মহৎ ছিল। সে শুধু তার কাকার দেওয়া দায়িত্ব পালন করেনি, বরং একজন দেবরের সত্যিকারের কর্তব্য পালন করেছে। আমি আমার ভুল বুঝতে পেরে লজ্জিত হলাম,
কিন্তু আমি গর্বিতও হলাম যে আরিফের মতো একজন সৎ এবং দায়িত্ববান দেবর পেয়েছি। আমার স্বামী সত্যি একজন খাঁটি হীরাকে আমার সুরক্ষার জন্য রেখে গিয়েছিল। এই ঘটনার পর আরিফের প্রতি আমার শ্রদ্ধা এবং স্নেহ বহুগুণে বেড়ে গেল।